বিসমিল্লাহির রহমানির রাহিম। কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi Bangla 360 চ্যানেলের পক্ষ থেকে সকল কৃষক বন্ধুদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের এই বাতেন বীজ ভান্ডারে আমাদের চাচা আছে, চাচার সাথেও কথা বলবো। আর আপনাদের এখানে স্পেশাল কি ছাড় আছে? এই যে দামদার বিভিন্ন লোকজন এসে দাম জিজ্ঞেস করে, মানে দাম বেশি, এটা শোনার পরে আবার চলে যায়, ঠিক আছে, সেই জন্য আপনি কি বলতে চান?
আমি বলতে চাই যে আমাদের বাজারে কাশিয়াতুর বাজারে চারটে বড় বড় দোকান আছে। এই চারটে দোকানে কৃষকদের আমি বলতে চাই, আপনারা চারটে দোকানে সব মাল আমার কোম্পানির মাল, কোনো হাতের মাল না, এগুলো সব কোম্পানির মাল। সব মালগুলো যে রেট দেখাচ্ছেন ফিক্স, সেই দামে কমে আর কেনা যায় না।
জি জি,
আমার সাথে সত্য কথা বলবেন, আমি সব কোম্পানির মালের পারতে 100-200 টাকা করে প্রতি কেজির পর কম রাখবো। সব হাফিজের কন, ও লাল তিরি কন, ও এসিআই কন, মেটালের কন, বিরাকের কন, সব কোম্পানির মালের পর আমি কেজি পর 100-200 টাকা কম রাখবো। আপনি আমার কাছে সত্য কথা বলবেন।
যাক যাক
আমার যে একটা কমিশন আছে, কয়েকটা কোম্পানির ডিলার, আমার কমিশন থেকে আমি আপাতত কিছু ছাড় দেবো।
যাক, অনেক সুন্দর একটি কথা বলছে, যেই কথার ভিতরে কোনো ফাঁক ফোকর নাই। কথাটা হচ্ছে যে প্রত্যেকটা কোম্পানির এখানে হিউজ পরিমাণ কোম্পানির প্রোডাক্ট আছে, প্রায় সকল কোম্পানির প্রোডাক্ট আছে, দু একটা প্রোডাক্ট এখনও আসে নাই, ইনশাল্লাহ খুব দ্রুত চলে আসবে। আমাদের এখানে লাল তীর হাইব্রিডও আপনি মেমো করে নিয়ে যেতে পারেন। তার লাল তীর হাইব্রিডের আবার যে ক্রস সেকশন সামনে কিছু জাত আছে দেখতেছেন, এইটা হচ্ছে লাল তীর হাইব্রিডের ক্রস হাইব্রিড।
ও সাহেব,
দেখেন সরাসরি ফলন আমি দেখাচ্ছি। এই যে লাল তীর হাইব্রিডের যে ক্রস, ফলনে লাল তীরের থেকে বিঘাপতি 10 মণ কম হলেও কিন্তু আপনি চাষাবাদ করে সারা বছর সংরক্ষণ করতে পারবেন। প্লাস সুযোগটা হচ্ছে যে আপনারা বিশ্বস্ত সহিত এই বাতেন বীজ ভান্ডার থেকে এই যে সরজমিনে আপনারা দেখতে পাচ্ছেন যে ফলনটা, এটা হচ্ছে লাল তীর হাইব্রিডের ক্রস,
70 থেকে 90 মন পর্যন্ত ফলন আছে।
সর্বোচ্চ 90 মণ থেকে 100 মণ আর কি ফলন আসবে।
100 মন ভালোটা হতে থাকে।
আচ্ছা, 90-100 মণ আমরা বলে থাকি, কিন্তু 100 মণ অনেকে ফলন পাইছে। তো এটা হচ্ছে লাল তীর হাইব্রিডের ক্রস। এই জাতটা আপনারা নিতে পারেন, এটা আমি আপনাদেরকে সাজেস্ট করব স্পেশালি। এটার বাজার মূল্য কত, আপনারা কত করে রাখতেছেন এটা?
আমরা রাখতেছিল 8,000 টাকা কেজি।
8,000 টাকা। আচ্ছা, যাই হোক, কম বেশি আছে।
লুজ
লুজ দানা, এটা লুজ দানা, কিন্তু গ্যারান্টি আছে, আপনারা যেভাবে গ্যারান্টি সহকারে নিতে চান নিতে পারেন। হ্যাঁ, বিশ্বাসে মিলায় বস্তু। হ্যাঁ, এটা লুজ, এই যে আঙ্কেল বলে দিল যে এটা লুজ আছে, কিন্তু এইটাই হবে, এই পেঁয়াজই হবে লাল তীর হাইব্রিডের ক্রস। দেখেন পেঁয়াজটা কিন্তু লাল তীরের মতোই দেখা যায়, কিন্তু একটু ফলনে কম। আর একটা সুবিধা হচ্ছে সারা বছর সংরক্ষণ করতে চাইলে আপনারা করতে পারেন। দর্শক বন্ধুরা, এখন আমরা অন্যান্য বীজ সম্পর্কে কথা বলবো।
রানি-১, রানি-১ কিন্তু সিড ওয়ার্ল্ডের একটা ভালো সাড়া দিছে গত বছর, ঠিক আছে। এর জার্মিনেশনও ভালো, ফলনটাও কিন্তু ইনশাল্লাহ ভালো, আপনারা নিজেরাই জানেন। তো রানি ওয়ানের দাম রাখতেছেন কত করে ভাইয়ান? আচ্ছা, রানি-১ 8000, রানি-১ 8000, রানি-১, রানি-১ পলিক্রস,
80 টাকা হবে না,
সিডওয়ার্ল্ড কোম্পানির
লাল তিরি কথা
গ্যারান্টি সহকারে রানি-১। এই এটা কত গ্রামের?
150 গ্রাম
150 গ্রাম। কত দাম? কত?
8500,
8500 টাকা কেজি। আর তাহলে এটা সেই অনুযায়ী কত দাম আসতেছে?
8500 অনুযায়ী
150 গ্রামের আপনারা যারা অল্প করে করতে চান, 10 শতক জমি বা 15 শতক জমি, তারা
1275 টাকা।
এটার দাম আসতেছে আপনার 1275 টাকা। যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। তাহেরপুরি,
রাহানসি
রায়হান সিডের তাহেরপুরি খুব ভালো, পলি কিং
আর একটা পলি কিং আইছে,
এইটি সবচেয়ে ভালো,
সবচাইতে ভালো না?
এটা ফলন হবে বিঘা প্রতি 130 থেকে 40 মন।
ফলনও বেশি, ঘরে থাকার জন্য।
এই যে
130 থেকে 40 মণ না?
এবার হয়েছে মানুষ 120 মন হয়েছে, 100 মন হয়েছে, 90 মন,
আরে 100 মন দিত, আবার তো সব মাটিতে হয়।
সর্বনিম্ন 90 মন হয়েছে।
90 থেকে 130 মণ পর্যন্ত ফলন হয়ে থাকে এটার। এটা খুব ভালো, জার্মিনেশনও ভালো।
95 লাখ।
পলিকিং জার্মিনেশন 95 প্লাস না, হাইব্রিড জাতের পেঁয়াজের জার্মিনেশন খুব ভালো, 95 প্লাস। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারেন, অথবা সরাসরি এসে নিয়ে যেতে পারেন। সমরাট, আপনাদের অনেকের কমেন্টের আমি সবাই জানতে চাইছেন যে সমরাট বরেন্দ্র সিডের কোম্পানির এই হাফিজ বীজ ভান্ডার, যেটা বরেন্দ্র সিড কোম্পানির সমরাট পেঁয়াজটা কিন্তু খুব চাহিদা আপনাদের মুখে সাড়া ফেলেছে। এটা আমরা নিয়ে আসছি। এটার বাজারে কিন্তু একটু সংকট দেখা দিচ্ছে, আপনারা চাইলে মেমো করে নিতে পারেন। এটা কত করে রাখতেছেন? 11,000 করে। বরেন্দ্র সিড কোম্পানির সমরাট 11,000। আপনারা এখানে আইসে যাচাই বাছাই করে তারপর আইসে আপনারা 100 কেজি প্রতি 100-200 কম দিয়ে যাবেন, সমস্যা নাই। কিন্তু অবশ্যই আপনারা এখানে আসবেন, আপনাদের সবার দাওয়াত থাকলো। আরও কিছু কথা বলবো। মহারাজ, একই কোম্পানির বরেন্দ্র সিড কোম্পানির মহারাজ, মহারাজের কত করে দাম রাখছেন ভাই? 6500। এটাও কিন্তু মোটামুটি ভালো ফলন দিছে। এটার ফলনটা কিন্তু সারা বছর ঘরে রাখা যায়।
বরেন্দ্র সিড কোম্পানির এটা হচ্ছে সুপার কিং। আপনারা যারা সুপার কিং পেঁয়াজ চাষ করেছেন, দেশির থেকেও অনেকটা ভালো এবং ফলনে বৃদ্ধি করবেন। মাঝারি রেঞ্জের পেঁয়াজ হিসেবে এটা কিন্তু খুব সুন্দর। সুপার কিং বরেন্দ্র সিড কোম্পানির, এটাও কিন্তু আপনারা যারা সুপার কিং সুপার কুইন করতে চান তাদের জন্য এটা বেস্ট। আচ্ছা, মা কুইন পেঁয়াজ, এটা কি অবস্থা? এটা মন্ডলের কুইন, এবার নতুন আসছে, এবার নতুন আসছে। এটার আশা করি ইনশাল্লাহ খুব ভালো একটা রেজাল্ট আসবে। বিপ্লব, এটা স্বরাজ সিডের এবার নতুন আসছে বিপ্লব। এটা ফলনে কেমন আসবে? ফলনে 80 মণ আমরা বলতেছি। জার্মিনেশন কিন্তু খুব ভালো দেখতে পাচ্ছেন, সর্বনিম্ন 97%। এটা 7000 টাকা। দর্শক বন্ধুরা, আরেকটি নতুন পেঁয়াজ নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে যমুনা বীজ ভান্ডারের সুপার কুইন আর যমুনা বীজ ভান্ডারের সুপার কিং। এছাড়াও আরেকটা আছে যমুনা বীজ ভান্ডারের হাইব্রিড। এই তিনটি জাত কিন্তু আমাদের পাবনা জেলার কাশীনাথপুর এই আশপাশের যে অঞ্চল আছে, এই অঞ্চলগুলোতে কিন্তু ব্যাপক একটি ছাড়া ফেলেছে। একদম আপনারা যে কালারটা দেখতে পাচ্ছেন, পেঁয়াজের কালারটা কিন্তু ঠিক হুবহু আপনারা মিলিয়ে নিতে পারেন, সেম টু সেম। এজন্য কিন্তু এই পেঁয়াজের কিন্তু প্রচুর চাহিদা পাবনা জেলার এই বিশেষ অঞ্চলে, আপনারাও সংগ্রহ করতে পারেন কেজি। যাই হোক দর্শক বন্ধুরা, আমি আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার এই সংক্ষিপ্ত ভিডিও শেষ করছি। আমার ভিডিওটি যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। আর বিস্তারিত দাম দর প্রতিনিয়ত কিন্তু বাজার আপ ডাউন হয়, সেটা জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।